আবারও কুমারঘাট থানার পুলিশ 51 প্যাকেট গাঁজা উদ্ধার করলো। গোপন সংবাদের ভিত্তিতে কুমারঘাট থানার সামনে নাকা পয়েন্টে উত পেতে বসে থাকেন। কিছুক্ষণ পরে একটি ছয় চাকার লরি আগরতলা থেকে আসাম যাওয়ার উদ্দেশ্যে আসে। সন্দেহমূলকভাবে গাড়িটি আটক করা হয় এবং তল্লাশি চালিয়ে 51 প্যাকেটে মোট 515 কেজি গাঁজা উদ্ধার করা হয়। সে গাঁজাগুলি অভিনব কায়দায় সিক্রেটভাবে বাক্স বানিয়ে রাখা হয়েছিল। সাক্ষাৎকারে কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা জানান, TR 02 H 1622 নম্বরের লরির ড্রাইভার সৌরভ ত্রিবেদীকে আটক করেন এবং গাড়িটিকে সিজ করে একটি মামলা হাতে নিয়ে তদন্ত করছেন। গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক 25 লক্ষ টাকা হবে বলে ধারণা। Bureau report, News 365 Day Tripura.
কালকে বিকালে আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে যে TR 02 H 1622 নাম্বারের একটা six wheeler truck গাড়ি দিয়ে গাঁজা পাচার হবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের থানার সামনে যে নাকা আছে, সেখানে আমরা এমবুশ করে বসে থাকি। তো অ্যাকর্ডিংলি গাড়িটা আসে মনুর সাইড থেকে এবং আমরা গাড়িটাকে আটক করি। আটক করার পর যখন আমরা গাড়ির ভিতরে তল্লাশি চালাই, দেখা যায় যে গাড়ির বডির নিচে একটা সিক্রেট চেম্বার আছে। তখন আমরা সেই চেম্বারটা কেটে বার করে যখন দেখি, তখন ভিতরে আমরা 51 প্যাকেট, 51টি গাঁজার প্যাকেট পাই। আর সবগুলি গাঁজার প্যাকেট যখন আমরা ওজন করি, তখন দেখা যায় যে মোট 515 কেজি গাঁজা ছিল 51টি প্যাকেটের মধ্যে। তখন আমরা এই গাড়ির যে ড্রাইভার আসলো একজন সৌরভ ত্রিবেদী, ওর বাড়ি বিহার, তাকে আমরা অ্যারেস্ট করেছি। সেই সঙ্গে 51 প্যাকেট গাঁজা এবং গাড়িটা আমরা সিজ করেছি। এরপর তো আমরা তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এফআইআর নিয়েছি। মামলার নাম্বার হলো 25/2024 এবং আমরা তদন্ত চলছে এবং এই তদন্ত চলাকালীন এই মামলার মধ্যে আর কারা কারা জড়িত আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনবো।
এক এক প্যাকেটের মধ্যে কত কেজি গাঁজা রয়েছে?
মোট 515 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা হবে।
তো তাদের এই যে গাড়িটা আমরা জানতে পারছি যে এই গাড়িটা নাম্বার এবং যে চেসিস নাম্বার রয়েছে সেটা সঠিক নয়। কি বলবেন?
না, ইদানিং আমরা দেখছি এই প্র্যাকটিসটা করছে তারা, নাম্বার প্লেট এবং engine number, chassis number পৃথক থাকে। তো আমরা যখন ইনিশিয়ালি যে নাম্বারটা পেয়েছি, সেটা দিয়ে আমরা তদন্তে এগুচ্ছি। তারপর আমরা district transport office থেকে আমরা ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার দিয়ে তার স্ক্রিন রিপোর্ট বার করব। তারপর আমরা ম্যাচ করে দেখব যে গাড়িটার অ্যাকচুয়াল মালিক কে।